সবাইকে স্বাগতম আজকের ভিডিও ক্লাসে। তো আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হলো পদার্থবিজ্ঞান নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের বল অধ্যায়ের পদার্থবিজ্ঞানের বল অধ্যায়ের ভরবেগ নিয়ে একটু আলাপ করতে চাই। ভরবেগ নিয়ে একটু আলোচনা করবো আমি, ঠিক আছে? তো ভরবেগ বিষয়টা কি সেটা আমরা জানতে হবে। ভরবেগ এটাকে আমরা বলতে পারি মোমেন্টাম। কি? মোমেন্টাম, ঠিক আছে? ইংরেজিতে বলা হয় মোমেন্টাম, এটা বলবো আমরা ভরবেগ, ঠিক আছে? তো এটাকে আমরা পি দ্বারা প্রকাশ করবো। কি দ্বারা প্রকাশ করবো? পি দ্বারা প্রকাশ করবো। পি ইকুয়াল আমরা জানি এম ভি, অর্থাৎ বস্তুর ভর এবং বেগের গুণফল কি বলা হয় কি? ভরবেগ। বস্তুর ভর এবং বেগের গুণফল কি বলবো আমরা কি? ভরবেগ, ঠিক আছে? তো এখানে ভর এটাকে আমরা এম দ্বারা প্রকাশ করি, আমরা জানি ম্যাস মানে হলো ভর আর ভি হলো বেগ, ভি দ্বারা বেগ প্রকাশ করা হয়। তাহলে বস্তুর ভর এবং বেগের গুণফলকে বলবো আমরা কি? ভর বেগ, ঠিক আছে? তো এখান থেকে আমরা ভরবেগের মাত্রাটা নিয়ে আসতে পারি, যে আসলে ভরবেগের মাত্রাটা কি। তো আমরা জানি যে পি ইকুয়াল কি এম গুণন ভি, এম হলো ভর আর ভি হলো বেগ। তো আমরা জানি যে ভরকে ভাঙানো যায় না, বেগকে ভাঙানো যায়। বেগকে ভাঙাতে পাই আমরা সরণ বাই সময়, সরণ বাই সময়, ঠিক আছে? তো আমরা জানি ভরের মাত্রা হলো ক্যাপিটাল এম গুণন সরণের মাত্রা হলো এল এবং সময়ের মাত্রা হলো টি, ঠিক আছে? তো আমরা জানি যে তাহলে আমরা লিখতে পারি M L T inverse one, ঠিক আছে? এটা বলবো আমরা কি ভরবেগের মাত্রা। আর ভরবেগের মাত্রা কি সবসময় কী করতে হয়? থার্ড ব্র্যাকেটে রাখতে হয়, ঠিক আছে? এই হলো ভরবেগের একক। এখন আমরা যদি ভরবেগ, এটা হলো ভরবেগের মাত্রা, তো আমি আবার বলতেছি ভরবেগের মাত্রাটা কীভাবে নির্ণয় করবো। আমরা জানি যে ভরবেগ সমান হলো এম গুণন ভি, এখানে এম হলো বস্তুর ভর আর ভি হলো বস্তুর বেগ। তো ভর ভাঙানো যায় না, বেগকে ভাঙানো যায়। বেগকে ভাঙালে আমরা সময় জানি আমরা যে বেগের ডেফিনিশনটা হলো এরকম যে বেগ কাকে বলে, যে সময়ের সাথে কোনো বস্তুর সরণের পরিবর্তনের হারকে বলবো আমরা কি বেগ, ঠিক আছে? তো ভরের মাত্রা আমরা জানি ক্যাপিটাল এম, আর সরণের মাত্রা হলো ক্যাপিটাল এল, আর সময়ের মাত্রা হলো ক্যাপিটাল টি। তো এখান থেকে আমরা লিখতে পারি M L T inverse one, ঠিক আছে? ওকে। আচ্ছা, এখন আমার ভরবেগের একক যদি আসতে চাই, একক, যে ভরবেগের এককটা কী হবে, ঠিক আছে?